শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সাথে জনসংখ্যার ঘনত্ব নিয়ে আলোচনা করব। এই ছকের মাধ্যমে তোমরা বের করতে পারবে জনসংখ্যা, আয়তন এবং ঘনত্ব। এখানে এই ক গ্রামে জনসংখ্যা 18 জন, আয়তন 15, কিন্তু ঘনত্ব খালি। আমি এখানে মোট জনসংখ্যাকে মোট আয়তন দিয়ে ভাগ করলে ঘনত্ব আসবে। খ গ্রামে জনসংখ্যা 2200, আয়তন ড্যাশ এবং ঘনত্ব 120, 110। এখন খ গ্রামের মোট জনসংখ্যাকে ঘনত্ব দিয়ে ভাগ করলে আয়তন আসবে। গ গ্রামের জনসংখ্যা ড্যাশ, আয়তন 25 বর্গ কিলোমিটার, ঘনত্ব 60 বর্গ কিলোমিটার। এখানে আমরা ভাজ্য, ভাজক ও ভাগশেষ নির্ণয়ের সূত্র অনুযায়ী আমরা জনসংখ্যা বের করার জন্য ঘনত্ব আয়তন গুণ করলে জনসংখ্যা বের হবে। 1800কে 15 দিয়ে ভাগ করলে কত হয়?
120।
120। তাইলে এখানে হবে
120।
20। তারপরে 2200কে 110 দিয়ে ভাগ করলে কত হয়? 20। তাইলে এখানে হবে 20। তারপরে 25 আর 60কে গুণ করলে কত হয়?
1500।
6 25 150, 6 25 150 আর একটা শূন্য। তাহলে এখানে হবে কত?
1500।
আচ্ছা শোনো, জনসংখ্যা বিষয়ক এরকম কোনো প্রশ্ন আসলে মনে করো ঘনত্ব না থাকলে আমরা মোট জনসংখ্যাকে আয়তন দিয়ে ভাগ করব, আর যদি আয়তন না থাকে তাহলে মোট জনসংখ্যাকে ঘনত্ব দিয়ে ভাগ করব। আর যখন জনসংখ্যা থাকবে না তখন আয়তন এবং ঘনত্ব গুণ করলে জনসংখ্যা আসবে। এখানে কিন্তু আবার ঘনত্ব নেই, যখন ঘনত্ব থাকে না তখন মোট জনসংখ্যাকে মোট আয়তন দিয়ে ভাগ করবো। আশা করি তোমরা বুঝতে পারছো। বুঝছো সবাই?
জি ম্যাডাম।